দীর্ঘ জল্পনার অবসান হল মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর লাটিয়াপুরা চার নম্বর ওয়ার্ড এলাকায় স্ত্রী হত্যাকাণ্ডে জড়িত তৌর আলীর বাড়িতে যায় একদল ফরেনসিক বিশেষজ্ঞ সহ অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া এবং কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের এবং ইরানি থানার ওসি যতীন্দ্র দাস সহ ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। এই হত্যার পিছনে কোনো রহস্য রয়েছে কিনা তা ক্লু বের করতে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর লাটিয়াপুরা চার নং ওয়ার্ড এলাকায় অবস্থিত স্ত্রী হত্যাকাণ্ডের সাথে জড়িত তৌর আলীর বাড়িতে যায় অভিযুক্ত তৌর আলীকে নিয়ে। এই খুনের কাজে ব্যবহৃত একটি বটি, দা ও সেই সময় তার পরনে থাকা কাপড় বাজেয়াপ্ত করে পুলিশ। ফরেনসিক বিশেষজ্ঞ দলটি বিভিন্ন দিক খতিয়ে দেখে এর পিছনে কোনো রহস্য রয়েছে কিনা। বিগত দুদিন তৌর আলীর বাড়ির পাশে থাকা একটি গাছে দিনের বেলা ও রাত্রিবেলা একটি জলাশয়ের মধ্যে কাটিয়েছে বলে পুলিশকে জানায়। তৌর আলী কিভাবে এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তাও সে অভিনয়ের মাধ্যমে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ ইরানি থানার পুলিশ ও অতিরিক্ত মহকুমা শাসককে দেখায়। মঙ্গলবার দুপুরবেলা এই তদন্তের সময় স্থানীয়রা ভিড় জমান তৌর আলীর বাড়িতে। ফরেনসিক বিশেষজ্ঞ দলটি হত্যার কাজে ব্যবহৃত হওয়া সমস্ত কিছু বাজেয়াপ্ত করে তদন্তের জন্য অভিযুক্ত তৌর আলীকে আজ ইরানি থানা থেকে কৈলাসহর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয়। মাননীয় আদালত একদিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছেন বলে জানা যায়। উল্লেখ থাকে যে শনিবার গভীর রাতে দা দিয়ে কুপিয়ে স্বামী তৌর আলী তার স্ত্রী মিশুপা বেগমকে হত্যা করে এবং সে পুলিশের ভয়ে গা ঢাকা দিয়েছিল। গোপন খবরের ভিত্তিতে গতকাল রাত্রিবেলা কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক ও ইরানি থানার পুলিশ একটি জলাশয় থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। চলতি মাসের উনিশ তারিখ কৈলাসহর ইরানি থানায় মিশফা বেগমের বাপের বাড়ির লোকেরা তৌর আলী সহ ওই এলাকার আরেক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। ইরানি পিএস আটত্রিশ বাই দু হাজার চব্বিশ নম্বরে চারশো আটানব্বই এ তিনশো দুই বাই চৌত্রিশ আইপিসি ধারা মোতাবেক মামলাটি রেজিস্ট্রি করা হয়। ইরানি থানার পুলিশকে তৌর আলী জানায় তার স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কের সাথে জড়িত ছিল বলে সে তার স্ত্রীকে খুন করে। অন্যদিকে ওই গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, বাপের বাড়ি থেকে টাকা এনে না দেওয়ার কারণেই এই খুন। এ ব্যাপারে তদন্ত শুরু করেছে ইরানি থানার পুলিশ। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
সোজা একবারে দিকে নিয়ে।
এটা জিপসিত লইলাম না জিপসি।
ও সামনে।
জিগাইবেন স্যার।
ঠিক আছে।
স্যার কই?
ও তো সামনে
দেখি দেন।
জিগাইলাম। যাও।
কে কে?
জিগাইলাম রাস্তা।
স্যার, আমরা কিছু কইবানি? কে লেগে আইছে স্যার আজকে কেন?
আপনারা জানেন যে গতকালকে রাত্রে আমরা মার্ডার কেসের আসামিকে অ্যারেস্ট করেছি। তো তার আহ, জবানবন্দি কালকে আমরা নিয়েছি এবং আজকে ম্যাজিস্ট্রেটের সামনে এবং ইন্ডিপেন্ডেন্স উইটনেসের সামনে সে স্বীকার করেছে, আহ, আহ, শনিবার দিন রাত্রে ভোর রাত্রেবেলা সে তা- তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে। তো যে দাওটি দিয়ে আহ, হত্যা করেছে, এই দাওটি আমাদের দেখাতে পারবে, তাই আজকে আমরা এখানে নিয়ে এসেছি। এবং তার বাড়িতে যখন আমরা সবাই এসেছি, সে দাওটিকে চিহ্নিত করে দেখিয়েছে যে এই দাওটি দিয়েই সে আহ, তার স্ত্রীকে খুন করেছে এবং আহ, বিছানার মধ্যে আহ, যখন শু- শুয়েছিল তখনই তাকে তিন চারটি কূপ দিয়ে তাকে হত্যা করেছে এবং হত্যা করে সে এখান থেকে দাওটিকে ওয়াশ করে পালিয়ে যায়।
দাওটা সিজ করেছেন স্যার?
দাও দাও এবং তার আহ, যে লুঙ্গি পরা ছিল, লুঙ্গির মধ্যে আমরা ব্লাস্টিং পেয়েছি, তো দুটোই আমরা সিজ করেছি। এবং গতকাল গত পরশু দিন আমরা ইয়ে- ওইখান থেকে ব্লাস্টিন এবং বালিশ, যে বালিশের মধ্যে শুয়েছিল বালিশটাও রক্ত মাখা ছিল, এটা আমরা সিজ করেছি। আরও অনেক জিনিস সিজ করেছি। তো এখন আমরা তাকে নিয়ে যাচ্ছি, আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
স্যার, এটা যৌতুক বা পণ নাকি অন্য কোনো কারণে?
তার বক্তব্য হচ্ছে যে অবৈধ কোনো সম্পর্ক ছিল, এই এর জেরেই সে খুন করেছে। এখন আহ, মেয়ের বাবার বাড়ির পক্ষ থেকে কমপ্লেন করেছে এবং আমরা প্রমাণ পেয়েছি যে আহ, কিছু টাকা পয়সা সে বিভিন্ন সময় আহ, দাবি দাবা করতো এবং এই নিয়ে অনেকদিন ধরে ঝগড়া চলছে, মধ্যে একবার বিচারও নাকি হয়েছে। যাক, আমরা সম্পূর্ণ বিষয়টি এখন আহ, তদন্তের আওতাধীন আছে।
আজকে কোর্টে প্রবেশ করা হবে স্যার?
হ্যাঁ, আজকে।
Thank you sir.